প্রত্যেকটা স্বামী স্ত্রীর এই ভিডিওটা দেখা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর Jadu tona বা kufuri Kalam এগুলো কিন্তু সত্য, এগুলো হাদিস থেকে এসেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু Jadu tona করেছিলেন, কাফেররা তার উপর জাদু করেছিলেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব কিভাবে বুঝতে পারবেন যে স্বামী স্ত্রীর ওপর কঠিন Jadu tona অথবা kufuri Kalam বলেন বা কালো জাদু বলেন, যাই বলেন না কেন করা হয়েছে। তো আর এর সাথে আমি প্রতিকার কি কি করতে পারেন বা প্রতিরোধের জন্য কি কি করতে পারেন সেটা নিয়েও কথা বলবো। সো আমি ধাপে ধাপে কথাগুলো বলছি। তো প্রথমেই বলছি যে আলামতগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার স্বামী স্ত্রীর ওপরে Jadu tona করা হয়েছে কিনা। প্রথমেতেই দেখবেন যে হঠাৎ করে আপনার স্বামী অথবা স্ত্রী আপনাকে যে পরিমাণ আগে ভালোবাসতো এখন সেই ভালোবাসাটা আর নেই। হঠাৎ করে আপনার প্রতি যে কেয়ারনেস ছিল সেটা আর নেই, আপনার প্রতি ভালোবাসা কমে গেছে, বলতে অনেকটাই কমে গেছে, এবং কি আপনার প্রতি কেয়ারনেস ওইটাও কমে গেছে, কোনো ভালোবাসাই নেই। আবার যখন দেখবেন যে আপনার স্বামী মানে ছোটোখাটো জিনিস নিয়ে আপনার সাথে ঝগড়াঝাটি করছে এবং কি তার মানে স্মৃতিক্ষরণ হচ্ছে, সে ভুলে যাচ্ছে সব কিছু, সে অফিসের কাজ ভুলে যাচ্ছে। আবার হচ্ছে কি যে আপনি বাজার করে নিয়ে আসতে বললেন, বললেন আদা রসুন পেঁয়াজ নিয়ে আসতে, সে একটা নিয়ে আসতেছে আর বাকিগুলো নিয়ে আসতেছে না, ভুলে যাচ্ছে। স্ত্রীর ক্ষেত্রেও আগে যেরকম রান্না করতো এখন সেভাবে সেরকম সুস্বাদু রান্না করতে পারতেছে না, বাড়ির কাজগুলো ঠিকভাবে গুছিয়ে করতেছে না, এবং কি আপনার প্রতি যে ভালোবাসা ছিল সেগুলোও কমে গেছে। আবার যদি দেখেন যে হঠাৎ করে আপনার স্ত্রীর অসুস্থ হয়ে যাচ্ছে বা আপনার স্বামী অসুস্থ হয়ে গেছে, প্রায় সপ্তাহে একবার করে সে অসুস্থ হচ্ছে অথবা মাসে একবার অসুস্থ হচ্ছে, আর এভাবে 6 মাসের বেশি সময় ধরে সে অসুস্থ হয়ে থাকতেছে। এবং কি আপনি যখন ডক্টরের কাছে যাবেন আর কোনো রকম চিকিৎসা করাবেন বা পরীক্ষা নিরীক্ষা করাবেন, সেক্ষেত্রেও দেখবেন যে কোনো রকম অসুখের কথা আর কি পরীক্ষায় ধরা পড়ছে না, সেখানেও ঠিকমতো বোঝা যাচ্ছে না যে আপনার স্ত্রীর কী রোগ হয়েছে, মানে রোগটা নির্ণয় করা যাচ্ছে না। যদি এরকম পরিস্থিতি হয়, যদি দেখেন যে আপনার স্ত্রীর মধ্যে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে বা আপনার হাজবেন্ডের মধ্যে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, তাহলে বুঝতে হবে তাকে কেউ Jadu tona করেছে বা কালো জাদু করেছে বা kufuri Kalam করেছে। সেক্ষেত্রে আপনি যখন দেখবেন একদমই হতাশ হওয়া যাবে না, আল্লাহর উপর ধৈর্য রাখতে হবে। প্রথমেই বলি যে প্রতিরোধ কিভাবে করবেন। প্রতিরোধ করার জন্য যেটা করতে হবে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে অবশ্যই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, সকাল সন্ধ্যার যে আমলগুলো সেগুলো করবেন, সকাল সন্ধ্যায় কুরআন তেলাওয়াত করবেন। যে ঘরে সকাল সন্ধ্যায় কুরআন তেলাওয়াত হয়, সকাল সন্ধ্যার যে আমলগুলো আছে সেগুলো করা হয়, সেই ঘরে রহমতের ফেরেশতা ঢোকে।
আর সেই ঘরে যদি কারোর ওপর kufuri Kalam করা হয় সেটার প্রভাব কিন্তু পড়ে না। খুবই মানে কি বলে অনেক রিসার্চ করে দেখা গেছে যে যেই মুসলিমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং কি কুরআন তেলাওয়াত করে এবং কি যেই আমলগুলো করে সেগুলো করলে তাদের ওপর Jadu tona র প্রভাব সেভাবে পড়ে না সহজেই। তো এই আমলগুলো চেষ্টা করবেন। তারপরও অনেকেই করে, অনেক কিছু হয়। এই প্রতিকারের জন্য খুবই বড় একজন বিশেষজ্ঞ আলমের পরামর্শ নেবেন এবং কি কুরআন মাফিক চিকিৎসা করার ব্যবস্থা করবেন। কুরআনের অনুকরণে যদি চিকিৎসা করা হয় সেক্ষেত্রে এটা সুস্থতা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে সবাই জানতে পারে এই বিষয়গুলো সম্পর্কে, সবাই যেন উপকারে আসে, সবার যেন কাজে লাগে। আজকে ভিডিওতে যদি কোনো রকম আপনাদের কোনো কোশ্চিন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব অ্যান্সার দেওয়ার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।